আমি বহুদিন যাবৎ ভাবতাম যে আল্লাহ সুবাহানা কেন পবিত্র কোরআনে এত বিস্তারিত করে বানু ইসরাইলের ঘটনা বলল আর দুনিয়ার কোনো জাতির ঘটনা এত বিস্তারিত বলে কি আদ কি সামুদ কি লুত এক দুই বাক্যে শেষ করে দিয়েছে এক দুই বাক্য আদ সামুদ লুত অন্যায় করেছিল ধ্বংস করে দিয়েছে এক দুই বাক্যে শেষ আর ঘটনা বর্ণনা করেছে ডিটেলস বানু ইসরাইলের কোরআনে কোরআনের মতো একটা দামি গ্রন্থে যার প্রত্যেকটা বাক্য প্রত্যেকটা হরফ বর্ণ দামি সেখানে বানু ইসরাইলের ঘটনা পরিপূর্ণ করে রাখা আছে এটা আগে বুঝতাম না এখন মুসলমানদের চরিত্র দেখে ইউরোপ ঘুরে মুসলমানদের অবস্থা দেখে ফিলিস্তিনে মুসলমানদের উপর অত্যাচার দেখে আমার পরিষ্কার হয়ে গেছে আল্লাহ আলোচনা এই জন্যই করেছে যে মুসলমানেরাও একদিন বানু ইসরাইল হয়ে যাবে স্বভাবে চাল চরিত্রে গোলামিতে দাসত্বে বানু ইসরাইল আর মুসলমানদের মধ্যে কোনো পার্থক্য যখন এই রেজাল্টটা আমি পৌঁছলাম তখন আল্লাহ নবীর একটা চলে আসলো আরে এটা তো আমার আবিষ্কার করার কিছু নাই আল্লাহ নবী তো নিজেই বলে গেছে আল্লাহ নবী নিজে হাদিসে বলে গেছে যে তোমরা বানু ইসরায়েলদের মতো হবা দুই জুতার পাটের মতো এক জুতার পাট আর এক জুতার পাটের সাথে যেভাবে মিলে যায় আমার উম্মত বানু ইসরায়েলের সাথে ওইভাবে মিলে যায় বানু ইসরাইলরা যদি 70 গ্রুপে বিভক্ত হয়ে থাকে তাহলে আমার উম্মত 70 গ্রুপের চেয়ে বেশি ফেলটাকে বিভক্ত হবে বানু ইসরাইলের কোনো ব্যক্তি যদি তার মায়ের সাথে জেনা করে থাকে তাহলে আমার উম্মতের একজন লোক মায়ের সাথে জেনা করবে এই ভাবে তোমরা মিলে যাও তাহলে আমার মতম করে বের করার কিছু নাই কিন্তু এটা আমার বুঝার বাকি ছিল বাস্তবে দেখার বাকি ছিল এখন আপনি মুসলমানদের দেখেন ভারতের মুসলমানদের দেখেন ইউরোপে যারা মুসলমান গেছে তাদের দেখেন আপনার বাংলাদেশের হুজুরদেরকে দেখেন ওলামাদেরকে দেখেন কিভাবে একজন আরেকজনকে গালাগালি করতেছে কিভাবে একজন আরেকজনের বিরুদ্ধে মারামারি করতেছে কিভাবে একজন আরেকজনের বিরুদ্ধে লেখালেখি করতেছে ন্যূনতম আত্মসম্মান ন্যূনতম আত্মমর্যাদা থাকলে মানুষ যে ধরনের কথা বলে না যে ধরনের আচরণ করে না সেই ধরনের আচরণ সাধারণ মুসলমান তো দূরে থাক ওলামারা করতেছে তাহলে এরা যদি আজকের যুগের বানু ইসরায়েল না হয় কারা আজকের যুগের বা কারা বানু ইসরায়েল হবে স্বভাবে চাল চরিত্রে বানু ইসরায়েল হয়ে গেছে মুসলমানেরা এই জন্য মুসলমানরা ভাগ্যে বানু ইসরায়েলের ভাগ্য মিলে গেছে কিভাবে ফেরাউন যেভাবে বানু ইসরাইলদেরকে জবাই করতো দিনের বেলা প্রকাশ্যে পৃথিবীতে কেউ বলার ছিল না ওই রকম মূল্যহীন হয়ে গেছিল বানু ইসরা তো আজকের যারা বানু ইসরায়েল তাদেরকে ওইভাবেই হত্যা করতেছে আজকের ফেরাউনেরা কেন ফিলিস্তিনে কি লুকিয়ে হত্যা করা হচ্ছে ভাই ফিলিস্তিনি কি গোপনে হত্যা হচ্ছে সারা পৃথিবীর কোটি কোটি মানুষের সামনে কোটি কোটি মানুষের সামনে গতকাল ফিলিস্তিনি একজন তরুণী তার ভিডিও দিয়েছে যে তারা আগে ভিডিও দিত ভাই বোন মিলে ভাই বোন মিলে ভিডিও দিত বাপের সাথেও ভিডিও দিয়েছে আর এখন ভিডিও দিয়ে বলতেছে এই যে এটা আমার ভাইয়ের কবর আমার ভাই মরে গেছে যে ভাই আমার সাথে আপনাদেরকে ভিডিও দিত এই যে এটা আমার বাপের কবর আমার বাপ মারা গেছে যে বাপও আপনাদেরকে ভিডিও দিত দুনিয়ার মানুষকে সম্বোধন করতেছে যে এই যে দেখেন ফিলিস্তিনের এই অবস্থা এই যে কারেন্ট নাই এই যে পানি নাই এই যে বিদ্যুৎ নাই এই যে খাবার নাই এই যে আমাদেরকে হত্যা করা হচ্ছে এই যে আমার ভাই ক্যামেরা ফেলে দিল এই যে আমার বাপ ক্যামেরা ফেলে দিল এই যে আমার বোন ক্যামেরা ফেলে দিল লক্ষ লক্ষ মানুষ দেখতেছে সারা বিশ্বের মুসলমানেরা দেখতেছে মুসলিম দেশগুলো দেখতেছে সারা বিশ্বের কাফের দেখতেছে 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 ইহুদি আল জাজিরাতে কিন্তু কথা বলার কেউ নাই তাহলে আমরা যদি ওই যুগের বানা না হইতে আর চেয়ে বড় উদাহরণ সেই যুগের ফেরাউনের কথা আল্লাহ কোরআনে বলছে যে ও জীবিত জবাই করে দিত পুত্র সন্তানকে চোখের সামনে তারা তো জীবিত আমাদের শিশু বাচ্চাদেরকে হত্যা করতেছে সারা পৃথিবীর চোখের সামনে কেউ বলার নাই তাহলে আমরা বানু ইসমাইল কিন্তু হয়ে গেছি বানু ইসরা কেন আমাদের স্বভাব চরিত্র চাল কারণে আল্লাহ বানিয়ে দিয়েছে মুসলমানদের চরিত্রের এই স্বাভাবিক চাল চরিত্র বিকৃত কখন একই কারণ কারণ সেম ঠিক যেভাবে দুইশো তিনশো বছরের গোলামিতে দুইশো তিনশো বছরের ফেরাউনের গোলামিতে বানু ইসরাহলের স্বভাব নষ্ট হয়ে গেছিল ঠিক তেমনি দুইশো বছরের কলোনিয়াল সিস্টেমের গোলামিতে আমাদের চরিত্র বিকৃত হয়েছে ভাই আমরা দুইশো আড়াইশো বছর থেকে গোলাম আপনি মনে করেন না যে আমরা স্বাধীন হয়েছি যেই দিন থেকে ব্রিটিশরা এই দেশে প্রবেশ করেছে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন সেই দিন থেকে আজ দুই পর্যন্ত গোলাম আমরা তাহলে কত দিনের গোলামই প্রায় দুইশো থেকে আড়াইশো বছরের গোলাম তো ওই সতেরোশো সাতান্ন তেইশে জুনে যে মুসলমানেরা এই দেশে বসবাস করতো ওর আত্মমর্যাদা ছিল ওর আত্মসম্মান ছিল ওর দাপট ছিল ওর ক্ষমতা ছিল ওর সাহস ছিল আর আমানত ছিল ন্যায় পরায়ণতা ছিল আর তিনশো বছরের গোলামে আমাদের স্বভাব এত খারাপ হয়ে গেছে যে হুজুরে হুজুরে মারামারি লেগে যাবে স্টেজে মারামারি লেগে যাবে স্টেজে যদি মারামারি লাগিয়ে দেন তো মারামারি লেগে যাবে এই হচ্ছে আমাদের স্বাভাবিক চরিত্রের বিকৃতি গোলামির কারণে এটা একটা উদাহরণ দিলাম আর কবি ইকবালের ওই বাক্য তো আছেই যে সাবাক ফিরসে পড় আদালত কা সদাকত কা সুজাত কা এ মুসলমানেরা তোমরা নতুন করে সত্যবাদিতা শিখো যেই সত্যবাদিতা তোমাদের নবীর জন্মগত বৈশিষ্ট্য ছিল তোমরা নতুন করে ন্যায় পরায়ণতা শিখো যেই ন্যায় পরায়ণতা তোমাদের নবী নবী হওয়ার আগে জন্মগত ন্যায় পরায়ণ ছিলেন তোমরা নতুন করে আমানতদারিতা শিখো তোমাদের নবীর জন্মগত আমানতদার ছিলেন তোমরা নতুন করে সাহসিকতা শিখো তোমাদের নবী জন্মগত সাহসী ছিলেন আর তোমাদের সালাত নতুন করে সত্যবাদিতা আমানতদারিতা শিখো আল্লাহ তোমাদেরকে পুনরায় দুনিয়ার নেতৃত্ব দিয়ে দিবেন আপনি যান এই তিনটা জিনিস পরীক্ষা করেন একটা মসজিদ ধরেন মসজিদ কমিটি ধরেন মসজিদের ইমাম মহাজ্জিন ধরেন ওই মসজিদের সালাত আছে সিয়াম আছে জাকাত আছে মুসিদের মুসল্লি হজ করে এসেছে কি নাই সত্যবাদিতা নাই আমানতদারিতা নাই ন্যায় পরায়ণতা নাই হয় কমিটি ইমামের উপর জুলুম করছে না ইমাম মহাজের উপর জুলুম করছে না হয় কেউ কারো নামে সত্য মিথ্যা কথা বলছে না হয় কেউ টাকা মেরে নিয়ে আমানতদারিতার খেয়ানত করতেছে মাদ্রাসায় যান মাদ্রাসায় গিয়ে মাপেন সালাত আছে সিয়াম আছে হজ আছে জাকাত আছে কি নাই আমানতদারিতা নাই ন্যায় পরায়ণতা নাই সত্যবাদিতা নাই ইসলামী দলে যান ইসলামী সংগঠনে যান কি আহলে হাদিস কি সালাফি কি নন আহলে হাদিস কি হানাফি ইসলামী দল সংগঠনে যান গিয়ে দেখেন সালাদ সিয়াম হজ জাকাত আছে কি নাই আমান নাই ন্যায় পরায়ণতা নাই সত্যবাদিতা নাই সাহসিকতা নাই চামচামি আছে চাটুকারী আছে দুর্নীতি পরায়ণতা আছে মিথ্যাবাদিতা আছে অসাহসিকতা আছে এদের কি দিয়ে কোনোদিন পৃথিবী বিজয় হবে না